জগন্নাথের লীলা অনেক আছে, তার মধ্যে আমি এক দুটি বলার চেষ্টা করব। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যে এই জগতে মহাপ্রসাদের কিভাবে প্রকাশ পেল, সেটি হয়তো অনেকেই শুনেছেন, অনেকেই শোনেন না, দেখেন না। আমাদের কত ভিডিও আমরা দেখতে পাই ফেসবুকে, ইউটিউবে, যেটার কোনো মানে হয় না, মাতাজিরা প্রভুরা করছে, সেগুলো আমরা সময় দিয়ে দেখি, কিন্তু পারমার্থিক কিছু ভগবানের কথা এগুলোতে মানুষের ধৈর্য নেই বা সময় নেই দেখার, তারা দেখে না। যাই হোক, তার মধ্যে দিয়ে আবার কিছু ভালো মানুষ আছে যারা ভগবানের সম্বন্ধে জানতে চায়, ভগবানকে জানতে চায় এবং ভগবানের লীলা সম্বন্ধে জানতে চায়, তারা হয়তো দেখেন, মহারাজদের অনেক পাঠ প্রবচন দেখেন। তো জগন্নাথ পুরীতে খাজা বিখ্যাত, তাই না? আমরা যেই পুরীধামে যাই না কেন আমরা খাজা কিনে নিয়ে আসি এবং প্রসাদ রূপে ভগবানকেও, জগন্নাথকেও ওখানে খাজাই দেওয়া হয়। আমরা সেগুলো নিয়ে এসে সবাইকে প্রসাদ রূপে দিই, আমরা নিজেরা পাই। তো এই খাজা কি করে বিখ্যাত হলো, আমি শুনেছি মহারাজের কাছ থেকে, সেটি আমি বলবো। কোন এক সময়ে পুরীধামে জগন্নাথের দুজন ভক্ত ছিল, তারা স্বামী স্ত্রী ছিলেন এবং তাদের একটি সন্তানও ছিল, কিন্তু তারা ছিল মুসলমান। তো ঘটনাচক্রে সেই জগন্নাথের ভক্ত স্বামী স্ত্রী দুজনেই দেহত্যাগ করেন, মারা যান। তাদের একমাত্র সন্তান তখন খুব অসহায় হয়ে যায়। সে কি করবে আর কি করবে না ভেবে পায় না। তখন জগন্নাথ তাকে স্বপ্নে বলেন যে তুমি এরমভাবে খাজা তৈরি করো, এই খাজা আমার খুব প্রিয় এবং তুমি এই খাজা নিয়ে আমার মন্দিরে আসবে। তখন সে বলল যে আমি তো একজন মুসলমান, আমাকে তো মন্দিরে ঢুকতে দেবে না। তখন জগন্নাথ বললেন যে না, তুমি নিয়ে আসবে, আমি খাবো খাজা। তো সেই ব্যক্তি খাজাগুলো তৈরি করলো, তৈরি করে ঝুড়ি করে মন্দিরে প্রবেশ করছিল।
প্রবেশ করেইছে মাত্র, তখনই দ্বাররক্ষীরা তাকে আটক করে এবং বলে, তুমি কে? তুমি মুসলমান একজন, তুমি মন্দিরে প্রবেশ করছো, আর এগুলো তুমি কী নিয়ে যাচ্ছ? তখন সে বলে যে আমি প্রভুর জন্য এই খাজা বানিয়ে নিয়ে যাচ্ছি, প্রভু আমাকে আদেশ দিয়েছেন তাই। তখন তারা বলেন, তুমি একজন মুসলমান হয়ে তোমার হাতের খাজা জগন্নাথ গ্রহণ করবে, তুমি কি করে ভাবলে? যাও, এক্ষুনি বেরিয়ে যাও মন্দির থেকে। তখন সেই দ্বাররক্ষীরা তাকে ধাক্কা মারে এবং খাজা সেখানে পড়ে যায়। সেই মাত্রই দুটো কুকুর মন্দিরের ভেতর থেকে বেরিয়ে আসে, একটি সাদা এবং একটি কালো। তখন তারা সেই খাজাগুলো মুখে করে নিয়ে মন্দিরে প্রবেশ ছুটে যায়। আর দ্বাররক্ষীরাও তখন তার পেছন পেছন, হ্যাঁ তোমার জন্য কুকুর ঢুকে গেছে ভেতরে, মন্দিরের ভেতরে কুকুর ঢুকে গেছে বলে তারা সেই কুকুরগুলোর পেছনে ছুটতে থাকে আর কুকুরগুলোও ছুটতে থাকে। একসময় তারা সেই মন্দিরের ভেতরে প্রবেশ করে এবং দ্বাররক্ষীরাও যখন যায় তখন দেখে যে সেই কুকুরগুলি জগন্নাথ, কালো কুকুরটি জগন্নাথের দেহে প্রবেশ করে লীন হয়ে যায়, আর সাদা কুকুরটি বলদেবের দেহে বিলীন হয়ে যায়। তখন থেকে তারা বুঝতে পারে যে কেউ নয়, আমাদের জগন্নাথ এবং বলদেব। সেই থেকেই এই খাজা বিখ্যাত হয়ে গেছে, জগন্নাথের অতি প্রিয়। তাই আমরা পুরীধামে গেলে চারিদিকে খাজা তৈরি করতে দেখি এবং খাজা নিয়ে আসি, নিজেরা পাই, খুব ভালো লাগে। একটি ছোট্ট ইতিহাস। জগন্নাথের আরেকটি লীলা আছে, নিম পাতা বাটা। একসময় পুরী ধামে একজন বৃদ্ধা লান্ডি মাতা বলে থাকতেন। সে জগন্নাথকে তার পুত্ররূপে স্নেহ করতেন এবং সে ভাবতেন যে জগন্নাথ প্রতিদিন কত অন্ন ব্যঞ্জন, ঘি, তারপরে 56 ভোগ গ্রহণ করেন, কত মিষ্টি প্রকার ব্যঞ্জন জগন্নাথ গ্রহণ করেন এবং তার ফলে তার পেটে ব্যথা হয়, সে অনুভব করেন। তাই সে একদিন নিম পাতা বাটা নিয়ে মন্দিরে প্রবেশ করছিল, তখনই দ্বাররক্ষীরা তাকে আটক করে তারা বলে, হে বৃদ্ধা মাতা, তুমি কি নিয়ে যাচ্ছ বাটিতে করে? বলছে, আমার ছেলের জন্য আমি নিম পাতা বাটা নিয়ে যাচ্ছি। তখন তারা বলেন যে তোমার ছেলে কি এই মন্দিরে থাকেন? বলছে, হ্যাঁ, আমার ছেলে রত্ন সিংহাসনে বসে আছেন, প্রভু জগন্নাথ। তখন তারা বলেন, হ্যাঁ, প্রভু জগন্নাথ তোমার ছেলে, আর তোমার এই নিম পাতা বাটা খাবে? সে প্রতিদিন 56 ভোগ পাচ্ছে, হ্যাঁ, তোমার এই নিম পাতা বাটা তুমি নিয়ে যাও, এই ভগবান খাবে না বলে তারা সেই বৃদ্ধা মাতাকে মন্দিরে প্রবেশ করতে না দিয়ে বাইরে ধাক্কা দিয়ে বের করে দেন। তো বৃদ্ধা মাতা খুব দুঃখ পায়, সে তার কুটিরে চলে যান এবং খুব দুঃখের সাথে সেই দিন সেই রাত্রে সে ঘুমাতে যান। তারপরে হঠাৎ করে রাতে তার ঘরে একটি আলো জ্বলে ওঠে এবং দেখেন যে জগন্নাথ এসেছেন এবং তাকে বলছেন, হে মাতা, আমাকে নিম পাতা বাটা দেবে? আমার যে পেটে খুব যন্ত্রণা। তো লান্ডি মাতা কোনো উত্তর দেবে, তখনই সেই আলো জগন্নাথ অন্তহীন হয়ে যায়। তো তারপরে সেদিন রাতেই জগন্নাথ আমাদের রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্ন দেখান যে এরকম লান্ডি মাতা আছেন, সে আমাকে ছেলেরূপে পুত্ররূপে স্নেহ করেন এবং আমার জন্য নিম পাতা বাটা নিয়ে আসেন, কিন্তু তোমার দ্বাররক্ষীরা তাকে প্রবেশ করতে দেন না। তো তুমি এক্ষুনি যাও তার কাছে এবং গিয়ে বলো সে যেন মন্দিরে আমার জন্য নিম পাতা বাটা নিয়ে আসেন। তখন ইন্দ্রদ্যুম্ন সেই লান্ডি মাতার কাছে যান, তার কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং সে বলেন যে আজ থেকে তুমি রোজ নিম পাতা বাটা নিয়ে যাবে প্রভুর জন্য। প্রভু আমাকে স্বয়ং বলেছেন তোমাকে কেউ বাধা দেবে না, আমি দ্বাররক্ষীদের কাছ থেকে ক্ষমা চাইছি তোমার কাছে, এবং তোমার এই কুঠিরটি একটি মন্দিরে নামে খ্যাত হবে। তুমি যতদিন বেঁচে থাকবে তোমার নাম সবাই করবে এবং তুমি মৃত্যুর পরেও তোমাকে সবাই মনে রাখবে।
তারপর থেকে সেই লান্ডি মাতা ভগবানের জন্য প্রতিদিন নিম পাতা বাটা নিয়ে যেতেন। এখনও আমরা দেখতে পাই যে জগন্নাথপুরী ধামে জগন্নাথকে 56 ভোগ দেওয়ার পরে একটি তিতা জল জগন্নাথকে দেওয়া হয় এবং তারপরে তাকে মিষ্টি জল দেওয়া হয় তিতা খাওয়াবার পরে। আমরা সেটি এখনও দেখতে পাই জগন্নাথকে। এবং নিম পাতা বদলে উচ্ছে ভাজা এগুলো দেওয়া হয় জগন্নাথকে। তো জগন্নাথের সুন্দর সুন্দর লীলাগুলো অনেক আছে, তার মধ্যে দিয়ে আমি দুটি বললাম, আরও অনেক লীলা আছে, সেগুলো আমরা পরের ভিডিওতে ব্যাখ্যা করব। আমাকে কৃপা আশীর্বাদ করবেন আপনারা সকলে, যাতে ভগবানের কথা বলার যোগ্যতা তো আমার নাই, কিন্তু যদি আপনারা একটু কৃপা আশীর্বাদ করেন, আমাদের গুরুদেবের কৃপায়, প্রভুপাদের কৃপায়, ভক্তদের কৃপায় যদি আমি একটু কিছু ভগবানের কথা বলতে পারি, কোনো কীর্তন করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় নীলাচল ধাম কি জয়, পুরুষোত্তম ক্ষেত্র পুরী ধাম কি জয়। জয় গৌর প্রেমানন্দে হরি হরি বল।